হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। আজকে বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে পাঁচটা। আর এই সকাল সকালই আজকের ভিডিওটিও আমি শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, চুলটাও বেঁধে নিলাম। তারপর ওই যে মেন যে গেটটা থাকে সেই গেটটা খুলে দিয়ে এখন চলে এলাম ঘরের কাজগুলো করতে। আলনাটা খুব একটা অগোছালো নেই, আসলে ওই যে দু একটা জামা কাপড় রাখা ছিল এলোমেলো করে, তো ওগুলোই এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কালকে বিকেলে যে ওই যে বাইরে গিয়েছিলাম একটু ঘুরতে আরিয়ানকে নিয়ে, তো ওই জামাটার প্যান্টটা রাখা ছিল, তো সেটাই এখন সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে এখন এই যে এই ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু খুব বেশিক্ষণ সময় পরেছিলাম না, ওই কুড়ি মিনিট মতো পরেছিলাম, তাই আর কেচে দিলাম না। আর বাইরের ওয়েদারও না খুব একটা ভালো না, কখন আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। কালকে তো ঘরের সমস্ত জিনিসগুলো মুছেছিলাম, কিন্তু খাটটাকে আর মোছা হয়েছিল না। খাটটাতে আবার বেশ ধুলো জমেছে, তাই ওই যে কলিন দিয়ে সুন্দর করে এখন মুছে নিচ্ছি। স্টিলের খাট কি দিয়ে মোছে না আমার ঠিক জানা নেই, তোমাদের কারো জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি ওই কলিন দিয়েই মুছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার আর আজকের বারটা বেশ ভালো বার, বুধবার, তো আজকে এই যে ঘরের ঝুলগুলো ধরে নিচ্ছি। ঘরে না প্রচণ্ড পরিমাণে মাকড়সা হয়, ওই যে আজকে ঝুল ঝাড়ছি, আবার দেখবো কালকে ওই যে ঝুল হয়ে গিয়েছে, মাকড়সা হয়ে গিয়েছে। আসলে আমার ঘরের আশেপাশটা তো জঙ্গল, সেই জন্যই বোধহয় এতটা মাকড়সা হয়। ঘরের ভিতরটা ঝেড়ে নিয়েছি, আর এখন এই যে বাইরেটা ঝেড়ে নিচ্ছি। আরিয়ান এখনও ঘুমোচ্ছে, তাই এই যে এই কাজটা কিন্তু একদমই শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ও উঠলে কিন্তু এই কাজটা করা আমার প্রচণ্ডই অসুবিধা হতো। আসলে আরিয়ানের না খুব অ্যালার্জি, এবার ঝুল বা নোংরা কোনো জিনিস যদি ওর গায়ের ওপরে পড়ে তাহলে কিন্তু ওই যে অ্যালার্জি বেরিয়ে যায়। সেক্ষেত্রে ওই যে ও ঘুমিয়ে থাকতে থাকতেই কাজটাও করে নিলাম। ওদিকে ঘরের ঝুলটা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে এখন এই যে ঘরের ভিতরটাতে মুছে নিয়েছি, এখন এই যে বাইরেটা মুছে নিচ্ছি। ঘর মোছার যে জলটা থাকে এই জলটা আমি প্রথমে এই জায়গাটায় ঢেলে দিই, মানে ঘরের সামনেটা। তারপর ওই যে এক বালতি ভালো জল আমি আগে এনে রাখি, তারপর ওই ভালো জলটা দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে ধুয়ে দিই। এই জায়গাটা না একটু নোংরা হয়, তার কারণ ওই যে আরিয়ানের পাপা মোটর সাইকেলটা বাইরে থেকে এনে ভিতরে রাখে, তার জন্যই কিন্তু নোংরা হয়। এর মধ্যে ওই যে ঘরটার মুছে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়ে এখন স্নান করেও চলে এসেছি সোজা রান্নাঘরে।
তারপর এই যে চা বসিয়ে দিলাম একদিকে, আর একদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। কালকে আরিয়ানকে দুধ রুটি খাইয়েছিলাম, তো তার মধ্যে থেকে অল্প একটু দুধও আছে, তো সেই দুধটা দিয়ে এখন চা করে নিচ্ছি। আর আরিয়ান কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ওই যে এখনও ঘুমিয়ে আছে। এখন ওই যে সাড়ে সাতটা মতো বাজে, এখনও কিন্তু ঘুমিয়ে আছে। আর ঘরে ওই যে পাউরুটি আছে, তার জন্য ভাবলাম এই যে চা করা যাক, চা আর পাউরুটি দিয়ে খাওয়া হবে। আর আমার না ইদানিং সকাল সকাল না বেশ খিদে পেয়ে যায়, তো সকালবেলায় চা পাউরুটি বা চা রুটি খেলে কিন্তু বেশ ভালোই লাগে। এর মাঝে কিন্তু আমার চাটাও হয়ে গিয়েছে, আর এই যে চা কিন্তু দুটো কাপে ঢেলেও নিয়েছি। আর এই যে একটা পাউরুটি ছিল, ওটা কিন্তু মাঝ বরাবর কেটে ওই যে দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর এই জায়গাটাতে না সকালবেলায় উঠে ওই যে রোদ আসে, আর জায়গাটাতে বসতে ভীষণ ভালো লাগে, কারণ ওই যে জায়গাটায় বসলেই কিন্তু ওই ধারটা দিয়ে দেখা যায় গাছপালা, অনেক পাখিও থাকে এখানে, দুটো আবার কাঠবিড়ালিও থাকে। আর ওই যে গাড়ি দেখা যায়, রাস্তা আছে, এটাই দেখা যায়। তো এখানে বসে চা খাচ্ছিলাম, আরিয়ানের বাবাও খাচ্ছিল, ও ক্যামেরার সামনে যদিও নেই। যেহেতু আরিয়ান ঘুমিয়ে আছে তার জন্যই কিন্তু এখানে বসে চাটা খাওয়া হয়। আরিয়ান যদি ঘুমিয়ে না থাকতো তাহলে কিন্তু একদমই এখানে বসে খাওয়া হতো না, ওই যে নিচে বসে কোনো রকমে খেতে হতো। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমার মিষ্টি শর্মিষ্ঠা দিদিভাই এর আগের ভিডিওতে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, পাশে আছি, এইভাবে এগিয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার ভিডিওটি দেখার জন্য ও আমার পাশে থাকার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি চেষ্টা করব তোমাদের মতন করে একটু ভালো করে ভিডিও দেওয়ার। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমরা আমার কাছে থেকে কি ঠিক কীরকম ধরনের ভিডিও দেখতে চাও। তারপর চা খাওয়া কমপ্লিট করে এই যে চলে এসেছি ঘরে। এখন ওই যে যে বাসনপত্রগুলো রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলোই এখন সুন্দর করে গুছিয়ে নেব। আমার না কোনো সেলফ কাউন্টার নেই রান্নাঘরে, সেক্ষেত্রে কিন্তু ওই যে বাসনপত্রগুলো গুছিয়ে রাখতে না একটু অসুবিধাই হয়। ওই যে দুটো গামলা আছে, ওটার ভিতরেই কিন্তু আমি বাসনপত্রগুলোতে রেখে দিই। সেলফ কাউন্টার থাকলে বা রান্নাঘরটা একটু বড় হলে কিন্তু অনেকটাই ভালো হতো, আর একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারতাম।
আজকে সকালবেলাটা বেশ ভালো রোদ দিয়েছে আর বেশ অনেকগুলো জামা কাপড়ও কেচে দিয়েছি। আজকের ভিডিওতে হয়তো তোমরা কিছু আওয়াজ পাবে, আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আরিয়ান না ঘুমোয়নি, তো জেগে থাকা অবস্থায় আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও আর আওয়াজটাকে একটু ইগনোর করে দিও। এদিকে জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে আরিয়ানের পাপা সকালবেলায় বাজারে গিয়ে কিছু বাজার করে এনেছে, ওই যে লাল শাক, পটল, কাঁচা লঙ্কা আর ওই যে পেঁয়াজ। তো চলো তবে ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।